আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনি খুব ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার টিকটক আগের অ্যাকাউন্টটাকে, পুরাতন অ্যাকাউন্টটাকে কীভাবে আপনার বিজনেস অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ দর্শক, বিজনেস অ্যাকাউন্ট করলে আপনাদের কী লাভ হবে? দর্শক, আপনার লাভ হবে আপনার ভিডিওগুলো অনেক মানুষের কাছে ছড়িয়ে দেবে, অনেক মানুষের কাছে ছড়িয়ে দিলে অনেক বেশি বেশি ভিউ আসবে। হ্যাঁ দর্শক, বেশি বেশি ভিউ আসলে কী হবে, বেশি বেশি লাইক আসবে এবং কি বেশি বেশি ফলোয়ার আসবে এবং কি বেশি বেশি ভিডিওতে কমেন্ট আসবে, শেয়ার আসবে। হ্যাঁ দর্শক, জাস্ট আপনাদের পুরাতন টিকটক অ্যাকাউন্টটি জাস্ট আপনাদের বিজনেস করুন, বিজনেস অ্যাকাউন্টে পরিণত করুন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ভিডিওতে বেশি বেশি ভিউ আসবে। দর্শক, কীভাবে করবেন কাজটি? দর্শক, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। জাস্ট আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, বেশি কথা চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই ভিডিওতে এখন একটি লাইক করেন না থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য ভিডিও আপডেট পেতে। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back দর্শক। দর্শক আমি আপনার আবারও বলছি, এই ভিডিওটি আপনার টেনে দেখবেন, ভিডিও টেনে দেখলে কিন্তু শিখতে পারবেন। দর্শক আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। দর্শক তারপরে এখানে সার্চ করবেন টিকটক, জাস্ট এখানে সার্চ করবেন টিকটক। টিকটক লেখার পর দর্শক জাস্ট আপনি টিকটক অ্যাকাউন্টে কিন্তু এখানে শো করবে। জাস্ট টিকটক অ্যাকাউন্টে কিন্তু আপনাকে এখান থেকে আপডেট করে নিতে হবে। দর্শক টিকটক অ্যাকাউন্টটি আপডেট হয়ে গেলে দর্শক এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আবারও টিকটক অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। আপডেট হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে আপডেট করে নেবেন। দর্শক আমার আপডেট করা হয়ে গেছে। দর্শক তারপরে দর্শক আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল প্রোফাইল আইকনে ক্লিক করবো। দর্শক আপনার মধ্যে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা দেখেন উপরে সেটিং আইকন, জাস্ট আপনারা দেখেন এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। দর্শক আপনার প্রোফাইলটি শো করার পর এখানে আপনার বিজনেস অ্যাকাউন্টটি করার জন্য জাস্ট আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক এই যে এখানে আপনারা দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। দর্শক আপনারা কিন্তু নিচে দেখতে পারেন setting and privacy, just setting and প্রাইভেসিতে click করবেন। তারপর দর্শক উপরে সবার উপরে দেখতে পারবেন আপনি অ্যাকাউন্ট, জাস্ট আপনি আপনাদের এইখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর দর্শক দেখেন এইখানে কিন্তু পাঁচটা অপশন শো করবে। তারপর দর্শক আপনি মাঝ বরাবর দেখবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। দর্শক আপনি সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে কিন্তু আপনার জাস্ট নেক্সট বা নেক্সট করতে বলছে দর্শক। তারপর দেখেন দর্শক এই যে এখানে কিন্তু আপনার পাঁচটা স্টেপ কমপ্লিট করতে বলছে। দর্শক ফার্স্ট স্টেপ স্টেপ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। দর্শক স্টেপগুলো আপনারা দেখেন। দর্শক এই যে এখানে কিন্তু ওয়ান স্টেপ, এই যে এখানে কিন্তু বলছে দেখেন এই যে বিজনেস অ্যাকাউন্ট। দর্শক এইখানে কিন্তু আমাদের পাঁচটা স্টেপ জাস্ট আমাদের অ্যাক্টিভ কথা হবে। জাস্ট আপনার নেক্সটে ক্লিক করবেন। দর্শক আমাদের কিন্তু দুইটা স্টেপ হয়ে গেছে। দর্শক এই যে এখানে একটা, এই যে এখানে একটা, দর্শক তারপর এই যে এখানে, তারপর এখানে, তারপর শেষে একটা। দর্শক এখানে জাস্ট আপনি যে কাজটি করতে হবে, জাস্ট আপনি কিন্তু আবারও জাস্ট আপনি আপনাদের ফোন থেকে নেক্সটে ক্লিক করবেন। দর্শক এই যে নাল আইকন, জাস্ট আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন, আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন, জাস্ট আবারও নেক্সটে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে কিন্তু ক্যাটাগরি, আর দর্শক বিজনেস অ্যাকাউন্টের জন্য জাস্ট এই এখানে ক্যাটাগরি শো করবে। জাস্ট আপনি এই এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি দেবেন। দর্শক আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়া, জাস্ট মিডিয়া ক্যাটাগরি দিয়ে দিচ্ছি, মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট। জাস্ট আপনি এটা কিন্তু আপনারা সিলেক্ট করে দেবেন, এটা সিলেক্ট করলে ভালো। জাস্ট এই রিলেটেড কিন্তু আপনারা ভিডিও আপলোড করেন, just media and entertainment, just এটাকে আপনি এখানে এই যে এখানে জাস্ট বৃত্ত আইকনে ক্লিক করে নাল করে দেবেন। তারপর দর্শক আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। দর্শক তারপর নেক্সটে ক্লিক করা হয়ে গেলে দর্শক আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস করবে। জাস্ট আপনি এই যে এখানে দেখেন, তারপর দর্শক এখানে আপনারা দেখতে পারেন এড your email, just আপনার এড your ইমেলে দেখে দর্শক দেখেন ইমেল অ্যাড্রেস, জাস্ট আপনি এখানে জাস্ট আপনার ইমেলটি দিয়ে দেবেন। দর্শক ইমেলটি দেওয়া গেলো। দর্শক আপনার জাস্ট এই জিমেলটি দিলে হবে। জাস্ট জিমেলটি দেওয়ার পর দর্শক আপনি এই যে এখানে অ্যাড জাস্ট অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিন্তু এখানে এরকম ইন্টারভিউ শো করবে। জাস্ট আপনি এখান থেকে কনফার্ম ক্লিক করবেন। তারপর দর্শক আপনি এখান থেকে নিচেটা ক্লিক করে দিবেন। জাস্ট আপনার দেখেন দর্শক এখানে কিন্তু আপনার বলছে জাস্ট আপনি এখানে নিচেটা ক্লিক করে দেবেন। দর্শক উপরে ক্লিক করলে আপনার ভিডিও আপলোড করতে পারবেন। জাস্ট এখন ভিডিওটি আপলোড না করলেও হবে। দর্শক এখানে কিন্তু আমাদের এই কাজটি হয়ে গেছে। দর্শক এখান থেকে কিন্তু আপনি ক্রস এখানে ক্লিক করে দেবেন। ক্রস এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিন্তু আবারও প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে নিয়ে আসার পর দর্শক আপনি থ্রি ডট এখানে ক্লিক করার দর্শক এই যে এখানে দেখতে পারেন বিজনেস সুইট, জাস্ট আপনি এই যেখানে দেখতে পারেন বিজনেস সুইট, জাস্ট আপনার এটা কিন্তু বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। দর্শক আপনি কিন্তু এখন বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। দর্শক এখান এখন থেকে কিন্তু আপনার ভিডিওতে বেশি ভিউ আসবে। দর্শক আগের তুলনায় কিন্তু বেশি ভিউ আসবে এবং কি মানুষের কাছে বেশি বেশি থাকবে, ছড়িয়ে দেবে। দর্শক এখানে বিজনেসে ক্লিক করার বিজনেস সুইটে ক্লিক করার পর দর্শক এখানে কিন্তু চার থেকে পাঁচটা অপশন শো করতে পারে। জাস্ট আপনি এইগুলাই কিন্তু বিজনেস সুইচের কাজ। দর্শক আপনারা কিন্তু এভাবেই কাজটি করতে পারবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না।
দর্শক আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন একশো পার্সেন্ট কিন্তু আপনাদের টিকটক অ্যাকাউন্টে বেশি ভিউ আসবে, আপনাদের ভিডিওতে কিন্তু বেশি ভিউ আসবে। দর্শক অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা জাস্ট এই কাজটি করবেন, আপনাদের ভিডিওতে বেশি ভিউ আসবে। দর্শক আপনাদের মনে হয় আপনি এই ভিডিও দেখে কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্টসে জানিয়ে দেবেন। দর্শক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন না নিত্য ভিডিও আপডেট পেতে। দর্শক আজকে ভিডিও বন্ধ ছিল, দেখো নতুন করে সকল তখন আজকে ভিডিও পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।